ফের চলছে পুকুর ভরাটের কাজ। সরকারের এত নজরদারির মধ্যেও কিছু অসাধু লোকজন পুকুর ভরাট করে যাচ্ছেন বলে অভিযোগ। আর সেই খবর পেয়ে এবার অভিযানে নামল প্রশাসন। দক্ষিণ চব্বিশ পরগনার বজবজ দু নম্বর ব্লকের ঘটনা। ভটকাখালী চক মানিক পঞ্চায়েতের অধীনে শ্মশান কালীতলা চত্বরে দীর্ঘ কুড়ি বছরের পুরাতন একটি পুকুর ভরাট করা হচ্ছিল। তবে প্রশাসনের তৎপরতায় বন্ধ হলো সেই পুকুর ভরাটের কাজ। ইতিমধ্যে স্থানীয় নোদাখালী থানার তরফে এফআইআর করা হয়েছে অভিযুক্তের বিরুদ্ধে। প্রশাসনের তরফে এদিন ঘটনাস্থলে উপস্থিত ছিলেন বজবজ দু নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি বুচান ব্যানার্জি এবং বজবজ দু নম্বর ব্লকের বিডিও এবং বিএলআরও। ব্লক সভাপতি জানিয়েছেন, অভিযুক্তদের বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা নেওয়া হবে, পাশাপাশি পুকুরটিকে আগের পর্যায়ে ফিরিয়ে আনা হবে।
একটা সকালবেলা এসে দেখি তো অর্ধেকের বেশি ভর্তি হয়ে গেছে।
কতদিন ধরে ভরাট করেছে কাকু?
দুদিন তিন দিন মধ্যে ভর্তি হয়ে গেল।
কি কি ফেলেছে এখানে ভরাট?
এই এই সব জিনিসগুলো আছে, এই যে দেখতে পাচ্ছেন না, তারপর সিএসসি ছাই আছে, সিএসসি ছাই আছে।
এই ছাই ছাই।
বিএলআরও আমি এবং আমাদের বিডিও সাহেব এবং নোদাখালী থানাও ছিল। গিয়ে যেটা হলো, এখন ওই মৌজা ধরে দেখতে হবে ওখানে পুকুর ছিল কিনা, বা আমাদের কাগজটা দেখতে হবে। ওই কাগজটা আমরা দেখে আমরা কেস করব, যাতে মাটি যেরাম জায়গা ছিল সেরাম ফিরিয়ে দেয়। সেই কেসটা বিএলআরও ম্যাডাম করবে, যেরাম জায়গা সেরাম ফিরিয়ে দিতে হবে, সেই নাম সেরমভাবে কেস হবে। এবং আমি এখন যা শুনলাম, থানাও নাকি এটা ভর্তি করছিল বলে থানাও নাকি এটা কেস করেছে এবং গাড়ি বাড়ি তুলেও এনেছিল। ব্যাপার হচ্ছে যে পুকুর কোনো মতে এলাকায় ভর্তি করা যাবে না। জলাশয় মুখ্যমন্ত্রীর নির্দেশ অনুসারে যা কথাবার্তা, যা কথা উনি বলেছেন এবং ওনার নির্দেশ অনুসারে আমরা এলাকায় কোনো পুকুর ভর্তি করতে দেবো না। আগে থেকেই আপনাদের বলছি, আমাদের নার্সারি প্রধান এলাকা, ইন্টারন্যাশনাল ব্যবসা হয়, এই ইন্টারন্যাশনাল ব্যবসা হয়, সেই অতএব ইন্টারন্যাশনাল ব্যবসায় মাটিটা এই টাইমে বর্ষার আগে স্টোর করে যারা নার্সারি ব্যবসা। কিন্তু ওদের ব্যবসা দেখিয়ে, নার্সারির ব্যবসা দেখিয়ে মাটি অন্য লোক রাতের অন্ধকারে টিন দিয়ে ঘিরে বা জায়গা ভর্তি করে নেবে, সেটা কোনো মতে হতে দেব না। তাতে যদি যতদূর যেতে হয় আমরা আইনত ব্যবস্থা নেব।